8,000 টাকার বিক্রয় চালানে হিসাবভুক্ত হয়নি, কোনো কারণে প্রতিষ্ঠানে হয়তো বা এটা বাদ পড়েছে, অর্থাৎ বাদ পড়ার কারণে হিসাবভুক্ত করা হয়নি এরকমের। তাহলে এটা কোথায় কোথায় পোস্টিং দিতে হবে, অর্থাৎ তথ্যটাকে আপডেট করতে হবে। দেখা যায় সাধারণত এই তথ্যগুলো আর্থিক অবস্থা বিবরণীর নিচে, অর্থাৎ এই তথ্যগুলো দেওয়া থাকে যেগুলো বাদ পড়ে বা হিসাবভুক্ত হয়নি, এগুলোকে হিসাবভুক্ত করার জন্য বলা হয়। তাহলে এটা কিভাবে আমরা পোস্টিং দিব? 8,000 টাকার বিক্রয় চালান হিসাবভুক্ত হয়নি, তার মানে এটি অলিখিত বিক্রয় ধরতে হবে। তাহলে এটা আয় বিবরণীতে আমাদের যে বিক্রয় থাকবে সে বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় নামে প্লাস করতে হবে এবং আর্থিক অবস্থা বিবরণীতে যে প্রাপ্য হিসাব বা দেনাদার থাকবে তার সাথে অলিখিত বিক্রয় নামে প্লাস করতে হবে। যদি আমরা এই বিক্রয়টাকে প্লাস না করি তাহলে একদিকে আমাদের আয় কম দেখানো হবে, তাহলে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হবে এবং আর্থিক অবস্থা বিবরণীতে যদি প্রাপ্য হিসাবের সাথে যোগ করে না দেখানো হয় তাহলে সম্পদ কমে যাবে। তাহলে আর্থিক অবস্থা বিবরণীর রেজাল্ট মিলবে না, অসমাপ্ত থাকবে রেজাল্ট।